একদম ঠিক দেখেছো, মারাত্মক এই বিষয়টার দায়িত্ব নিতে, সম্পূর্ণ দায়িত্ব নিতে ইংলিশের ম্যাডাম, অর্থাৎ তোমাদের ইংরেজি এই সাবজেক্টটার ম্যাডাম এবার তোমাদের দায়িত্ব নিতে আসছে। আজকে আমি কেন এটা বলছি, আর ডাইরেক্টলি ম্যাডাম তো তোমাদের বলবেই, আমি কেন একটু আগে বলতে এসেছি, কারণ তোমরা SN একাডেমিকে ভালোবেসে যে জায়গায় পৌঁছে দিয়েছো সেটা মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। তো সেরকম স্টুডেন্টসদেরকে আমি একটুখানি বলবো, ওই ম্যাডামটাকে একটু সাপোর্ট করো। কারণ ইউটিউবে দেখা গেছে ইংলিশ সাবজেক্টের তেমন কোনো সাজেশন প্ল্যাটফর্ম সেইভাবে নেই যে হিউজ পরিমাণে অনেকগুলো রয়েছে, সেটা হচ্ছে না, রেয়ার রয়েছে, নেই বলবো না, রেয়ার। যার জন্য তোমাদের কিন্তু না কোথাও একটা যে দেখা গেল যে মানে টিউশন নেওয়ার পয়সা নেই, হতেই পারে, তো সেখানে যখন সে ইউটিউবে ঠিক করে পাচ্ছে না তখন তাকে বাধ্য হয়ে কিন্তু টিচার নিতে হচ্ছে, আর সেখানে অনেক স্ট্রাগল করতে হচ্ছে। আজকে তোমাদের এরকম একটা কথা বললাম, এরকম অনেক সমস্যা থেকে মুক্ত করার জন্য SN academy পুরোপুরি প্রপারলি পারফেক্টলি ভাবে টেকনিক্যালি যুক্তিসঙ্গতভাবে ইংরেজির আলাদা করে ম্যাডাম তোমাদের জন্য রাখছে। ভালো করে সেই ম্যাডাম এবার তোমাদের দায়িত্ব নেবে। সেই ম্যাডামের অনলাইন অফলাইন ক্লাস চলছে, কিন্তু ইউটিউবে তিনি কোনোদিন আসেননি। আমার অনুরোধে তিনি এবার তোমাদের দায়িত্ব নিতে আসছে। তোমরা কতটা সাপোর্ট করবে আমি জানি না, শুধু এইটুকুই বলতে এসেছি, যদি সাপোর্ট করো তাহলে তোমরা এত কিছু পাবে যে তোমরা মনেই হবে না যে ইংলিশটার অভাব ছিল ইউটিউবে, অভাবটাকে পুরো কাটিয়ে দেওয়া হচ্ছে। এবার তোমাদের জন্য ইংলিশের দায়িত্ব নিতে আসছে তোমাদের ম্যাডাম। ম্যাডামকে তিনি তার ইন্ট্রোডাকশন হালকা করে দিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করবে। তোমরা শুধু ম্যাডামের কাছ থেকে কি কি চাইছো তোমরা একটু জানাবে, কারণ সচরাচর দেখা যাচ্ছে যে ইংলিশের যে ড্রামা বা থিওরি বা পোয়েম পোয়েট যা সব আছে সেইগুলোকে ঠিক করে বোঝানোর জন্য তেমন কেউ নেই। সাজেশন কিন্তু হয়তো দেওয়া হচ্ছে, কিন্তু সাজেশন যে সাবজেক্টে বা যে অধ্যায়ের বিষয় দেওয়া হচ্ছে সেই অধ্যায়টার নলেজটাই নেই। এমন অনেক স্টুডেন্ট আছে শুধু কিন্তু কোশ্চেন্স গুলোকে আউড়ে যাচ্ছে, কিন্তু গল্পের সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তো আগে বোঝো, ম্যাডামের ধারণা কি বলতো, আগে তোমরা বোঝো, বোঝার পর তারপরে তোমাদের কোশ্চেন দিলে না পড়তে মজা লাগে। ম্যাডাম একটু অন্যরকম, মানে একদম প্র্যাকটিক্যালি যেটা না করলেই নয় সেটা কিন্তু ম্যাডাম করাবে, এসেই সাজেশন দিয়ে দেবে এরকম না, আগে বোঝো। আরো অনেক ব্যাপার আছে, তোমরা যেটা চাইবে জাস্ট কমেন্ট করবে আজকে, ওকে? শুধু কমেন্ট করবে যে তোমরা চাইছোটা কি, সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার, এখন ফোর্থ সেমিস্টার যারা রয়েছে এনইপির ইংলিশের দায়িত্ব এবার স্বয়ং ম্যাডাম নিতে চলেছে। যেমন ভাবে তিনি তার অফলাইন অনলাইন স্টুডেন্টসদের দায়িত্ব নিয়েছেন, মানে ঠিক তেমন ভাবে এবার তোমাদের দায়িত্ব নিতে আসছে স্বয়ং তিনি আসছেন, ইউটিউবে আসছে এবার তোমাদের এই মিষ্টি আদরের স্নেহের ছাত্রছাত্রীদের দায়িত্ব নিতে আসছে ম্যাডাম। একটু সাপোর্ট করো, একটু ভালোবেসো, আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা ইংলিশের মধ্যে কি কি পরেশানির মধ্যে চলছো।
কি কি সমস্যা তোমরা ভুগছো একটু কমেন্ট করবে, ম্যাডাম তোমাদের সমস্যাগুলোকে দেখবে, তারপর তার ওষুধ দেবে, তার ট্রিটমেন্ট হবে। ম্যাডাম সেইভাবেই তোমাদের আসছে, আর সেইভাবেই SN academy এবার ইংলিশ মাধ্যমের স্টুডেন্টদের দায়িত্ব নিতে চলেছে, যাতে তোমাদের ভোগান্তিটা কমাতে পারি। কারণ ভোগান্তির তোমাদের শেষ নেই। না ঠিক করে মার্কেটে বই পাওয়া যাচ্ছে, না মার্কেটে বই পাওয়া গেল কোন রকম তো ধরো বোঝা যাচ্ছে না যে কি কি সিলেবাস হয়েছে, সিলেবাস বোঝা গেল এই ড্রামাটার বাংলার বিষয়বস্তু কি সেটা তো কোনো আইডিয়াই নেই। তো নানান রকম সমস্যা নিয়েই কিন্তু তোমরা ইংলিশ নিয়ে এগিয়ে যাচ্ছে, সেটা যেন না হয় তার জন্য এবার প্রপারলি ভাবে আসছে ম্যাডাম, সন্ধেবেলায় আসছে তোমাদেরকে আলোচনা করতে। একটু সাপোর্ট করো, একটু ভালোবেসো, আর কিছু চাই না। চলো ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এমন ভাবে ছড়িয়ে দাও যে চলো SN academy এবার ইংলিশের দায়িত্ব নিতে এসেছে, ইংলিশ যে কোনো সেমিস্টার। ভালো থেকো, সুস্থ থেকো।